প্রেম সে বলো রাধে রাধে। দেখুন, এক ব্যক্তি, এক মহারাজ এক ব্যক্তিকে বলেছে, দেখো এই মনের মধ্যে কখনো বাজে চিন্তন রাখবে না, আর কারোর প্রতি কখনো বাজে কথা বলবে না। বলে মহারাজ কি হবে? বলে জানো না, মা সরস্বতী তোমার মধ্যে বিচরণ করছেন, তোমার মধ্যেই অধিষ্ঠিত আছেন। তা তুমি যে কথা বলো তার মধ্যে কোনো একটা কথা মা সরস্বতীর কৃপায় সত্য হয়ে যায়। বলে এটা সত্য? বলে একদম 100% সত্য। বলে আচ্ছা বেশ। এখন মনে মনে খুব আনন্দ হয়েছে, যাক মা সরস্বতী একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে একটি কথাকে সত্য প্রমাণ করে দেয়, সত্য করে দেয়। বেশ, এখন সে কি করেছে, বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে বউ ছেলে পিলে যারা ছিল সবাইকে বলছে, দেখো আজকে আমাকে কেউ বিরক্ত করবে না। বলে বিরক্ত কেন করবো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো। বলে না, আজকে এই ঘরের মধ্যেও কেউ আসবে না, কেউ আমাকে বিরক্ত করবে না, কেউ আমার সঙ্গে কোনো কথা বলবে না। বলে বেশ। কি করেছে, সে ঘরের মধ্যে যত বাসন ছিল সব বাসন নিয়ে ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। এবার বন্ধ করে দিয়ে সে বাসন নিয়ে বসেছে। মহারাজ কি বলেছিল, 24 ঘন্টার মধ্যে একটি বাক্য সত্য হয়ে যায়। সে এখন বলতে শুরু করেছে, এই বাসন সব সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক। দেখতে দেখতে 10 ঘন্টা পার হয়ে গেছে, একই কথা, এই বাসন সোনার হয়ে যায়। কেন বলেছে 24 ঘন্টার মধ্যে একটি বাক্য সত্য হয়ে যাবে। 15 ঘন্টা হয়ে গেছে, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক। মনে মনে এখন সে আর থাকতে পারছে না, বলে এতক্ষণ বলে দিলাম আর বলেছে কিনা একটা কথা সত্য যাচ্ছে, ঠিক আছে আরেকটু চেষ্টা করি। দেখতে দেখতে 20 ঘন্টা পার হয়ে গেছে, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক। 23 ঘন্টা হয়ে গেছে। আরে বাবা, 23 ঘন্টা হয়ে গেল, এখনো তো সোনার হলো না। মনে মনে চিন্তা করছে আর বলে যাচ্ছে, কি বলে ওই একই কথা বলে যাচ্ছে, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক, এই বাসন সোনার হয়ে যাক। 23 ঘন্টা আর ধরুন কিছু আধা মিনিট পার হয়ে গেছে, 23.5 ঘন্টা হয়ে গেছে, 24 ঘন্টা হয়নি। এখন সে কি করেছে, হাঁপ ছেড়ে দিয়েছে। বলে ধুর, সোনার হয়ে যাক, সোনার হয়ে যাক, এতক্ষণ বলে গেলাম সোনার হলো না। কি বললো মহারাজ যে নাকি মা সরস্বতীর কৃপায় ওই একবার যেটা কোনো একটা কথা নাকি সত্য হয়ে যায়, এতক্ষণ তো বলে গেলাম সোনার হয়ে যাক, সোনার হয়ে যাক, কোথায় সোনার হলো, ধুর, সব বাসন মাটির হয়ে যাক। ওই যে আধা মিনিট বাকি ছিল 24 ঘন্টা করতে, মা সরস্বতী সেই কথাকে সত্য করে দিল। দেখতে দেখতে সব বাসন মাটির হয়ে গেল। সে এখন কপাল চাপড়াতে শুরু করেছে, কি বলে আমি তো শেষ অব্দি দেখলাম না, তার আগেই ধৈর্য হারিয়ে ফেললাম। এ কারণে বলে কখনো মিথ্যা বলবে না, কারো সম্পর্কে বাজে চিন্তন করবে না, আর একদম শেষ অবধি অপেক্ষা করবে।
শেষ অব্দি অপেক্ষা করবে যে দেখি না ভগবানের পরে কি করে। নিজে কখনো মাতব্বরি করতে যাবে না, তাহলে কি হবে? সব বাসন মাটির হয়ে যাক, মাটিরই হয়ে যাবে। আজকে যদি সে ভগবানের উপরে আস্থা রেখে অপেক্ষা করতো যে না 24 ঘন্টা পড়ো, তাহলে কি হতো? ওগুলো সোনারই হয়ে যেত। এটা বাস্তব সত্য কথা। আমাদের 24 ঘন্টার মধ্যে একটি কথা মা সরস্বতীর কৃপায় অবশ্যই সত্য হইয়া থাকে। প্রেম সে বলো। এ কারণে যত ধ্বনি দেবেন, বলা যায় না এই ধ্বনিটা হয়তো সত্য সত্যি গোবিন্দের কাছে চলে যেতে পারে মা সরস্বতীর আশীর্বাদে। হ্যাঁ, এটাও তো হতে পারে। বাসন সোনার হোক আর মাটির হোক, যাই হোক না কেন, এই যে আমরা ধ্বনি দেই, অন্তত বলা তো যায় না মা সরস্বতীর আশীর্বাদে এই ধ্বনিটা গোবিন্দের কাছেই পর্যন্ত চলে যেতে। প্রেম সে বলো রাধে রাধে।